ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে সৃষ্ট ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ দেশের বেশ কিছু জেলা। এই আকস্মিক বন্যার জন্য ভারতকে দায়ী করে অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়ে ভারত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আজ বৃহস্পতিবার সকালে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে। তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের বিপক্ষে যদি কোনো রাষ্ট্র দাঁড়ায়, তাহলে আমাদের ছাত্র জনতা তা রুখে দেবে। জাতীয় সংকটের এ সময় দায়িত্ব পালনে কারো অবহেলা হলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়ে অনতিবিলম্বে সরকারি বেসরকারি সব বোট দেশের বন্যা দুর্গত এলাকায় নিয়োজিত করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।